মুরাদনগরে শিক্ষার আলো ছড়াচ্ছে রোদেলা ডিজিটাল স্কুল। স্বল্প সময়ে সাফল্য, মানিক চান ও মাহমুদা আক্তারের নেতৃত্বে গড়ছে ভবিষ্যৎ প্রজন্ম। মুরাদনগরের শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করেছে রোদেলা ডিজিটাল স্কুল। আধুনিক শিক্ষা পদ্ধতি, ডিজিটাল পাঠদান এবং যত্নবান শিক্ষকতার ফলে অল্প সময়ে এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ব্যাপক আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা মানিক চানের তত্ত্বাবধানে এবং প্রধান শিক্ষিকা মাহমুদা আক্তারের দক্ষ পরিচালনায় রোদেলা ডিজিটাল স্কুল আজ একটি সফল শিক্ষা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। স্কুলে কম্পিউটার, প্রজেক্টর ও মাল্টিমিডিয়া ব্যবস্থার মাধ্যমে পাঠদান করা হয়, যা শিক্ষার্থীদের শেখাকে করে তোলে আরও জীবন্ত ও আনন্দদায়ক। বিদ্যালয়ের একজন শিক্ষক বলেন, আমরা চেষ্টা করি প্রতিটি শিক্ষার্থীকে আলাদাভাবে গুরুত্ব দিতে। শুধু পাঠ্য বই নয়, চরিত্র গঠন ও প্রযুক্তি শিক্ষায়ও আমরা গুরুত্ব দিই। অভিভাবকদের মতে এই স্কুলের পরিবেশ, শিক্ষকদের আন্তরিকতা ও প্রযুক্তি সমৃদ্ধ পাঠদান পদ্ধতি শিশুদের ভবিষ্যতের জন্য উপযোগী করে গড়ে তুলছে। রোদেলা ডিজিটাল স্কুলের এই অগ্রগতি মুরাদনগরের শিক্ষাঙ্গনে একটি অনুকরণীয় দৃষ্টান্ত। এমন শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভবিষ্যতের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে বলেই মনে করেন স্থানীয় শিক্ষানুরাগীরা।